Hey, what's up guys, this is Ajmal Hussain and welcome back to my new another video. সেই সাথে সবাইকে জানাই সুপ্রভাত। তো আজকে আমি কথা বলবো সবজি আবাদে সিদ্ধিপুর গ্রামের যে সোনালী অতীতটা ছিল সেটা নিয়ে। একটা সময় ছিল যে সময়টায় অত্র এলাকার ভিতরে সবজি আবাদে এক নম্বর ছিল আমাদের এই গ্রাম, কিন্তু এক কথায় আশেপাশের গ্রামগুলো আমাদের এই গ্রামকে অনুসরণ করে সবজি আবাদ শিখে গেছিলো। কিন্তু বর্তমানে সিদ্ধিপুর গ্রামের সেই সোনালি অতীতটা আর নেই। এক কথায় সবজি আবাদটা এতটাই অবনতির দিকে যে সবজি আবাদ আর দেখাই যায় না। বর্তমানে আমি যেখানে অবস্থান করতেছি এই জায়গা থেকে দেখেন আশেপাশে ওই পাশে কি আছে এটা দেখা যেত না, কি আবাদ হতো না। বেগুন থেকে শুরু করে পটল, চিচিঙ্গা, শিম, তরই যাবতীয় যত হরেক হরেক রকমের যত সবজি আছে সব সবজি এখানে আবাদ হতো, কিন্তু বর্তমানে আর নেই। আর এই অবনতির পিছনে প্রধান যে কারণ সেটা হচ্ছে আরামপ্রিয় জীবনযাপন। কারণ সবজি আবাদে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়, যেটা আর এখনকার মানুষ করতে চায় না। কিন্তু কিছু কিছু জায়গায় এখনও সিদ্ধিপুরের সেই ঐতিহ্য, সবজি আবাদের সেই ঐতিহ্যটা ধরে রাখছে, কিন্তু সেটা দিয়ে অভাব পূরণ হয় না। এক কথায় সবজি আবাদের সেই সোনালি দিনটা সিদ্ধিপুর গ্রামের আর নেই। তো যাই হোক, সবজি আবাদ আবাদে সিদ্ধিপুর গ্রামের সেই সোনালি অতীত থেকে আবার ফিরে আসবে সে আশা ব্যক্ত করতেছি, করে আজকের ভিডিওটা শেষ করতেছি। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।